গত সেপ্টেম্বরে ঢাকায় এসেছিলেন হানিয়া আমির। হানিয়া বলেন, আমার মনে হয় তোমরা শাকিব খানকে অনেক বেশি পছন্দ করো, তাই আমারও পছন্দ শাকিব খান। এরপর থেকেই গুঞ্জন ছড়িয়েছে শাকিব খানের নায়িকা হচ্ছেন হানিয়া আমির। বিষয়টি নিয়ে চর্চার মধ্যে শাকিব খান জানালেন, আসলেই একটি সিনেমা নিয়ে হানিয়া আমিরের সঙ্গে কথা হচ্ছে। সপ্তাহখানেক আগে বনানীতে একটি ব্র্যান্ডের শোরুম উদ্বোধন করেন শাকিব খান। সেখানে রাফসানও ছিলেন। শাকিব খান বলেন, তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আমার ফিউচার হিরোইনের সঙ্গে, হানিয়ার সঙ্গে। এ সময় পাশ থেকে একজন জানতে চান, উনি হানিয়া আমির কি আপনার সঙ্গে মুভি করছেন? উত্তরে শাকিব খান বলেন, হ্যাঁ, একটা মুভির কথা হচ্ছে। সিনেমা নিয়ে কথা হচ্ছে তা এখনও খোলাসা করেননি শাকিব খান। তিনি বর্তমানে সোলজার নামে একটি সিনেমা করেছেন। তার বিপরীতে আছেন তানজিন তিশা ও Jannatul Oishi. Prince Once Upon a Time in Dhaka নামে আরেক সিনেমায়ও দেখা যাবে শাকিব খানকে। তার বিপরীতে তাসনিয়া ফারিনের অভিনয়ের কথা শোনা যাচ্ছে। পাকিস্তানের গণ্ডি পেরিয়ে ভারত ও বাংলাদেশে হানিয়া আমিরের পরিচিতি রয়েছে। 2024 সালে পাকিস্তানি টিভি সিরিয়াল কাভি মে কাভি তুমে অভিনয় করে খ্যাতি পেয়েছেন তিনি। এর মধ্যে সর্দারজি 3 সিনেমা দিয়ে বলিউডেও অভিষেক ঘটেছে হানিয়ার। ছবিটি পাকিস্তানে সাফল্য পেয়েছে।